ওম গম গণপতে নমঃ। ভাগ্য আপনাদের পথ দেখায়, কিন্তু সেই পথে চলার সিদ্ধান্ত সম্পূর্ণই আপনাদের। আজকের দিনটিকে আরো সুন্দর এবং সফল করতে তুলতে জেনে নিন গ্রহ নক্ষত্রের ইঙ্গিত। আপনার রাশিফল আপনাকে সঠিক দিশা দেখাতে সহায়ক করবে। আজ আঠাশে আগস্ট দু হাজার পঁচিশ বৃহস্পতিবার পঞ্জিকা অনুসারে সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা তারিখ এগারোই ভাদ্র চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকের তিথি রয়েছে শুক্লা সপ্তমী তিথি, রাত্রি আটটা বেজে চব্বিশ মিনিট পর্যন্ত, তারপর অষ্টমী তিথির আরম্ভ হবে। আজকের নক্ষত্র রয়েছে বিশাখা নক্ষত্র, অপরাহ চারটে বেজে ন মিনিট পর্যন্ত, তারপর অনুরাধা নক্ষত্র আরম্ভ হতে চলেছে। আজকে রয়েছে কৃষ্ণপক্ষ। আজকের যোগ থাকছে প্রীতি যোগ রাত্রি দশটা বেজে পাঁচ মিনিট পর্যন্ত, তারপরে আয়ুষ্মান যোগের সূচনা হবে। আজকের করণ রয়েছে বণিজকরণ, সকালবেলা সাতটা বেজে পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত, তারপর বৃষ্টিকরণ রাত্রি আটটা বেজে চব্বিশ মিনিট পর্যন্ত, তারপরে বপকরণের সূচনা হবে। আজকে সূর্যদেব উদিত হবেন সকালবেলা পাঁচটা বেজে পঁচিশ মিনিটে প্রায় এবং সূর্যদেব অস্ত যাবেন সন্ধ্যাবেলায় পাঁচটা বেজে উনষাট মিনিটে। আজকে চন্দ্রদেব উদিত হলে চলেছেন সকালবেলা এগারোটা বেজে বিয়াল্লিশ মিনিটে এবং চন্দ্রদেব অস্ত যাবেন রাত্রিবেলা দশটা বেজে পঞ্চাশ মিনিটে। আজকের অশুভ সময় রাহুকাল দুপুরবেলা একটা বেজে ছাব্বিশ মিনিট থেকে দুপুরবেলা দুটো বেজে পঞ্চাশ মিনিট পর্যন্ত। এই সময় কোনো শুভ কাজ করা থেকে বিরত থাকার পরামর্শ দেওয়া হয়ে থাকে। আর আজকে রয়েছে বারবেলা, সকালবেলা আটটা বেজে চৌত্রিশ মিনিট থেকে সকালবেলা দশটা বেজে আট মিনিট পর্যন্ত। আজকে কালবেলা থাকতে চলেছে দুপুরবেলা দুটো বেজে পঞ্চাশ মিনিট থেকে অপরাহ্ন আর চারটে বেজে চব্বিশ মিনিট পর্যন্ত। আজকে যাত্রার দিক, যাত্রার জন্য দিনটি শুভ, কিন্তু দক্ষিণে যাত্রা না করাই ভালো। সার সংক্ষেপ, আজকের দিনের দিনটি ধর্মীয় কাজের জন্য বেশ শুভ। বিশেষ করে দেবী পুজো এবং ব্রত পালনের জন্য এই দিনের তাৎপর্য রয়েছে। তবে রাহুকাল এবং অশুভ সময়গুলো এড়িয়ে চলা উচিত। কোনো বড় কাজ বা যাত্রা শুরু করার আগে নির্দিষ্ট পঞ্জিকা দেখে নেওয়াই আপনাদের জন্য শ্রেয় হবে। কর্কট রাশি ক্যান্সার, আঠাশে আগস্ট দু হাজার পঁচিশ বৃহস্পতিবার কর্কট রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন অতিবাহিত হতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ নক্ষত্রের অবস্থান। আজ আপনার রাশি অধিপতি চন্দ্র দিনের প্রথম ভাগে আপনার রাশি থেকে চতুর্থ ঘরে তুলা রাশিতে এবং অপরাহর পর পঞ্চম ঘরে বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে। চতুর্থ ঘরে চন্দ্রের অবস্থান আপনার পারিবারিক সুখ, মানসিক শান্তি, গৃহস্থালির বিষয়ে মনোযোগ বাড়াবে। অন্যদিকে পঞ্চম ঘরে চন্দ্র আপনার সৃজনশীলতা, প্রেম এবং সন্তানদের প্রতি মনোযোগ আকর্ষণ করবে। আপনার রাশি থেকে দ্বিতীয় ঘরে অর্থাৎ ধনের ঘরে রবির শক্তিশালী অবস্থান আপনার আর্থিক অবস্থা এবং বাচনভঙ্গিকে অত্যন্ত প্রভাবিত করে তুলবে। কেমন কাটতে চলেছে দিনটি?
আজ আপনার জন্য অত্যন্ত সুখকর এবং লাভজনক একটি দিন। দিনের প্রথমার্ধে পারিবারিক শান্তি এবং মানসিক স্বস্তিকে কাটবে। আপনি ঘর এবং পরিবারের প্রতি সম্পূর্ণ মনোযোগ দেবেন। বিকেলের পর থেকে আপনার মন সৃজনশীল কাজ, প্রেম এবং সন্তানদের দিকে আকৃষ্ট হবে। আজ আপনি আপনার মধুর কথাবার্তা এবং বুদ্ধিমত্তার জোরে অনেক কঠিন পরিস্থিতি সামাল দিয়ে তুলতে পারবেন। সার্বিকভাবে দিনটি আনন্দ এবং সাফল্যে পূর্ণ থাকবে। চাকরিজীবীদের জন্য দিনটি কেমন? কর্মক্ষেত্রে পরিবেশ আপনার অনুকূলেই থাকবে। আপনার শান্ত স্বভাব এবং কাজের প্রতি নিষ্ঠা প্রশংসিত হবে। বিশেষ করে যারা শিক্ষকতা, পরামর্শদাতা, ব্যাংকিং বা জনসংযোগের মতো পেশার সঙ্গে যুক্ত, তারা বিশেষভাবে লাভবানই হবেন। আপনার কথার মাধ্যমে আজ যে কোনো গুরুত্বপূর্ণ কাজ আপনারা সহজেই করে নিতে পারবেন। ব্যবসায়ীদের জন্য দিনটি কেমন? যারা বিজনেসম্যান আছেন তাদের জন্য আর্থিক লেনদেনের ক্ষেত্রে দিনটি অত্যন্ত শুভ। পারিবারিক ব্যবসায় যুক্ত থাকলে বিশেষ লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে। নতুন কোনো বিনিয়োগের পরিকল্পনা করতে পারেন, যা ভবিষ্যতে লাভবান প্রমাণিত হতে পারে। শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? ছাত্রছাত্রীদের জন্য দিনটি অত্যন্ত শুভ। পড়াশোনায় মনোযোগ বাড়বে এবং স্থিতিশীলতা প্রখর হবে। দিনের প্রথমার্ধে বাড়িতে পড়ার পরিবেশ খুব ভালোই থাকবে। বিকেল থেকে সৃজনশীল বিষয় বা কোনো নতুন কিছু শেখার প্রতি আগ্রহ জন্মাবে। যারা কলা, সাহিত্য, ডিজাইনিং এর মতো বিষয়ে পড়াশোনা করছেন তাদের বিশেষভাবে উপকৃত হবেন। আর্থিক দিক দিয়ে দিনটি কেমন? আর্থিক দিক থেকে আজকের দিনটি আপনার জন্য অসাধারণ। দ্বিতীয় ঘরে শক্তিশালী রবির প্রভাবে আপনার অর্থ সঞ্চয়ের ক্ষমতা বৃদ্ধি পাবে। একাধিক উৎস থেকে অর্থ সমাগমের যোগ পাবেন। পারিবারিক সূত্রে কোনো সম্পত্তি বা অর্থ লাভ হতে পারে। আজ আপনার নেওয়া আর্থিক সিদ্ধান্তগুলি সঠিক প্রমাণিত হতে চলেছে। প্রেমের সম্পর্কের জন্য দিনটি কেমন? প্রেমের সম্পর্কের জন্য দিনটি খুবই রোমান্টিক এবং আবেগপূর্ণ। দিনের শেষে সঙ্গীর সঙ্গে মানসিক বোঝাপড়া আর গভীর হবে। মনের কথা বলার জন্য কোনো বিশেষ প্রস্তাব দেওয়ার জন্য সময়টি ভালো। পারিবারিক জীবনটি কেমন? পারিবারিক জীবন আজ অত্যন্ত সুখের হবে। মায়ের সঙ্গে সম্পর্ক মধুর হবে এবং পরিবারের সদস্যদের সঙ্গে সুন্দর সময় কাটানোর সুযোগ পাবেন এবং বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান বা অতিথি সমাগমের সম্ভাবনা রয়েছে। আপনার পরামর্শ পরিবেশের গুরুত্ব পাবে। স্বাস্থ্যের দিক দিয়ে দিনটি কেমন? স্বাস্থ্য মোটের ওপর ভালোই থাকতে চলেছে। মানসিকভাবে আপনারা আজকে ঠান্ডা এবং আপনি শারীরিক শক্তি অনুভব করবেন। পারিবারিক সুখ আপনার স্বাস্থ্যের ওপর ইতিবাচক প্রভাব ফেলবে। তবে আবেগের বশে অতিরিক্ত খাওয়া দাওয়া থেকে বিরত থাকুন, না হলে পেটের সমস্যা দেখা দিতে পারে। আজকের দিনে আপনাদের শুভ রং হতে চলেছে রূপালী বা সাদা। শুভ সংখ্যা দুই। প্রতিকার: দিনটিকে আরো শুভ করতে এবং মানসিক শান্তি বাড়াতে সকালে ভগবান শিবের পুজো করুন এবং ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করুন। সম্ভব হলে শিবলিঙ্গে জল বা দুধ অর্পণ করুন। এটি আপনার রাশি অধিপতি চন্দ্রকে শক্তিশালী করে তুলবে। আজ আঠাশে আগস্ট দু হাজার পঁচিশ বৃহস্পতিবার হলদিয়া এবং কলকাতা অঞ্চলের জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকে হলদিয়া অঞ্চলে, যেটা কিনা সমুদ্রের কাছাকাছি অঞ্চল হওয়ায় এখানে জোয়ার ভাটার প্রভাব সরাসরি এবং আগে অনুভব হয়। আজকের দিনে যে হলদিয়া অঞ্চলে প্রথম ভাটাটি হতে চলেছে ভোর রাতে দুটো বেজে দশ মিনিট নাগাদ এবং প্রথম জোয়ারটি হবে সকালবেলায় আটটা বেজে পঁচিশ মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হবে দুপুরবেলা দুটো বেজে পঁয়তাল্লিশ মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি হতে চলেছে রাত্রিবেলা আটটা বেজে পঞ্চাশ মিনিট নাগাদ। আজকে কলকাতায় গার্ডেন রিচে খিদিরপুর অঞ্চলে যে প্রথম ভাটাটি হতে চলেছে সকালবেলায় ছটা বেজে তিরিশ মিনিট নাগাদ এবং প্রথম জোয়ারটি হবে দুপুরবেলা বারোটা বেজে কুড়ি মিনিটের দিকে এবং দ্বিতীয় ভাটাটি হবে সন্ধেবেলায় ছটা বেজে পঞ্চান্ন মিনিটে প্রায় এবং দ্বিতীয় জোয়ারটি হতে চলেছে যেটা কিনা মধ্যরাতে পরের দিন হবে।
বন্ধুরা, আপনাদের যদি আমাদের এই রকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।